সর্বনিম্ন আমরা ঘরে নিয়ে গেছি, তারা
দল সোজা হবে, সোজা হোক। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও।
সর্বশেষ জয়েন করছে কারা?
সোজা হও। ভাই ছেলেরা, হাত পা লড়াচড়া করেন এখন।
ওই বইলে কত লাগে?
মাথায় ক্যাপ পরছো কেন? ক্যাপ খুলো।
কত হলো? কত ওড়াল? কত ওড়াল? কত ওড়াল?
আরামে দাঁড়াও, সোজা হও।
প্রাতিষ্ঠানিক বেতন 3000 ওড়ায়।
1 নম্বর পিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5।
3000 আগে নিতে পারতেন।
উপরে করতালি জোরে দিবা। 6, 7, 8,
9,
10। কোমরে হাত রাখো, ফাঁকি দিবেন না কেউ। 1, হ্যাঁ, আরো কাছে। আর অযথা ব্যায়াম হবে না তো। 2, 3, 4, 5। ছেলেদের সুন্দর হচ্ছে বেশি। 6, 7, 8, 9, 10, 11, 12, 13। দেন বাড়ি দেন ম্যাম, দেন যেটা নাই হয়। 14, 15, 16, যেমন ছিল। দল সোজা হবে, সোজা হোক। পায়ের নিচে করতালি হবে, জোরে হবে, দেখবো কেমন জোরে দিতে পারো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। যেমন ছিলে। আরো হবে? কাঁধের উপরে হাত রাখো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। যেমন ছিলে। সামনে দু হাত।
সামনে ধরুন, বসে পড়বে ডাইরেক্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। ভালো লাগতেছে না? কোমরে হাত রাখো, কোমরে হাত, কোমরে হাত রাখো। আমি আস্তে আস্তে বলবো, তোমরা আস্তে আস্তে বসবে, ওকে? 2 থেকে শুরু করতেছি।
ধীরে দাঁড়াতে
2,
ভাই, দেখা দরকার নাই রে ভাই, আমি দেখি হবে।
আমি শেষ করার আগে তোমরা বসেন কেন? 3, 4,
সৌদি আরব থাকো, সৌদি আরব, সৌদি আরবে থাকো।
5। আরে মেয়ে বসে থাকে, এই ফাঁকি বাজ
ভাই কোনটা?
যেমন ছেলে এই লাইন বাঁকা হচ্ছে, এই জিগজ্যাগ লাইন হয়ে গেছে। সমাবেশ সোজা হবে, সোজা হোক। তারা ফুটানোর জন্য প্রস্তুত। হাত মুষ্টি অবস্থায় উপরে, মাথা এভাবে থাকবে না উপরে। 1,
school.
2, 3, 4, 5, 6, 7, 8। যেমন ছিল। দল সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াও, কোরআন তিলাওয়াতের জন্য প্রস্তুত।
না, একটা আসলে দরকার নাই। তারপরে তো আছে তারপরে তুমি না
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صراط الذين اهدنا الصراط الذين أنعمت
যাক যাক, রিল্যাক্স রিল্যাক্স কাও।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ভুল ত্রুটি আল্লাহ মাফ করুক। আসলে এই জায়গায় এসে কিছু বলা একটু কঠিন, আর যারা সবসময় বলে অভ্যস্ত তারা অনেক সহজে বলতে পারে, কিন্তু যারা সবসময় বলতে চায় তাদের ইয়াতে আবার অন্যরা আবার চায় যে সবসময় তারাই বলবে, স্যার আমরা বলবো না, এটাও আমাদের ঠিক হয় না, যার কারণে হয়তো এদিক সেদিক করতে হয়। যাক, আল্লাহ আমাদের মাফ করুক।